আমার বাসায় আজকে দুই ভাবিকে দাওয়াত করলাম, দেশের আনা সবজি আর মাছ দিয়ে রান্না করে তাদেরকে খাওয়াবো। তো আজকে ভাবিদের জন্য কি কি রান্না করব সেটাই থাকবে আজকে ব্লগ ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দুপুরে ভাবিরা খাওয়া দাওয়া করবে আমাদের বাসায়। তো এখন আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। প্রথমে আমি ভাত বসাই দিচ্ছি, এরপর আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি আর কি। আর ভাবিরা আসবে বলে কথা, আমার যতটুকু মন চাইছে, আমার যা যা মন চাইছে তাই রান্না করছি সবজি দিয়ে। আপনারা দেখবেন আমি যে কী কী রান্না করছি। এদিকে সিমের নিরামিষ তরকারিটা বসাই দিছি। এই এগুলো সব যা যা আজকে রান্না করব সবই দেশ থেকে আনা সবজি আর মাছ দিয়ে আমি আজকে ভাবিদের জন্য রান্না করছি। আর ভাবিরা, আমি লাকি যে আমি এমন দুইটা ভাবি পাইছি এইখানে ফিলিপাইনে আইসা। যখন আমি প্রথম ফিলিপাইনে আসছি তখন আমার মানে বাসার জন্য, দেশের জন্য, সবার জন্য অনেক ফাফর লাগতো, অনেক খারাপ লাগতো। আর আপনার ভাইয়াকে বলে আমি বাসায় চলে মানে দেশে চলে যাব, আমি এখানে থাকবো না, মানে এত একটা খারাপ লাগতো তখন এইখানে। তো যেদিন থেকে ভাবিদের সাথে পরিচয় হয়েছে তখন থেকে মানে দেশের জন্য অত একটা বেশি খারাপ লাগে না, কারণ সবসময় ভাবিদের সাথে কথা বলি, কোথাও বের হইলে ভাবিদের সাথে বের হই, ঘুরতে যাই, ভাবিদের বাসায় বেড়াইতে যাই। মানে এবার প্রথম প্রথম যে খারাপটা লাগতো এখন আর লাগে না ওই রকম খারাপটা। আর ভাবিদের কথা বললেই হয় না, ভাবিরা আমাকে রেখে কোনো কিছুই খায় না। ভাবিরা যখন যেই রান্নাটাই করবে, একটা ডাল বোনা করছে, একটা শুটকির তরকারি রান্না করছে, ওইটাই আমার জন্য পাঠিয়ে দিবে। এত মানে কি বলবো, ভালো মানুষ আর ভালো মনের মানুষ পাওয়া মানুষের ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্য ভালো দেখে আমি এমন দুইটা ভালো ভাবি পাইছি। তো ভাবিদের পেয়ে আমি অনেক অনেক ধন্য। এই তো কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। এখানে গরু মাংসের মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর এদিকে পটল তরকারিটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি একটু বেজে নিছি তেল দিয়ে, তেলের মধ্যে হালকা একটু হলুদ দিছি, লবণ দিছি, তারপর বেজে নিচ্ছি। এরপর এদিকে আমি পটল তরকারি রান্না করার জন্য এখন মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলাটা যখন কষানো হয়ে গেছে এখন আমি দিয়ে দিব পটল ভাজা। এখানে দিয়ে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিব আরও দুই এক মিনিট। এরপর মাংসটাও হয়ে গেছে। আজকে মাংসের মধ্যে আলু দিই নেই, আজকে এমনিতেই রাঁধছি একটু ভুনা ভুনা। আর এদিকে এদিকে কাঁকরোল ভেজে নিচ্ছি, কাঁকরোলটার ভর্তা করবো বাবিরদের জন্য। কাঁকরোল আমি রেখে দিছি, অল্প পরিমাণেই ছিল। আর এতেও তরকারিটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। পটল তরকারির মধ্যে ইলিশ মাছটা আমি পটল তরকারির মধ্যে প্রায় যখন হয়ে গেছে এইট্টি পার্সেন্ট তরকারিটা, তখনই আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে আরও রেখে দেব দুই তিন মিনিট। এরপর আমি রান্না করে নিব। তো লাস্ট পর্যায়ে এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে তারপর পটল তরকারিটা নামিয়ে নেব। তো এই তো আমার রান্না বান্না এখন হয়ে গেছে। আর দুপুরবেলা ভাবিরা চলে আসছে। এ তো ভাবিদের জন্য কাঁকরোল ভর্তা, আলু ভর্তা, এগুলো আমি আর দেখ ভর্তা বানানোগুলো আমি দেখাই নাই। এখন আমি এইখানে দিয়ে দিছি। ভাবিরা এখন খাবে, ভাবিরা আসবে দেখে আমি দুই পদের ভর্তা বানাইছি। ভাবিরা আবার অতিরিক্ত ঝাল খেতে পারে না, ভাবিরা খুবই ঝাল কম খায়। তো আমার আজকে আলু ভর্তাটা একটু ঝাল হয়ে গেছে, তারপরও ভাবিরা বলছে অনেক মজা হয়েছে, রান্নাগুলোর অনেক প্রশংসা করছে। তো আপনারা দেখে বলবেন যে আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।